ভারতের প্রধানমন্ত্রী narendra modi সাম্প্রতিক তিয়ানজিন সফর ছিল ৭ বছর পর তার প্রথম চীন সফর। চীনের প্রেসিডেন্ট xi jinping ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মোদির উপস্থিতি এক ধরনের বহুরৈখিক সংহতির ছবি তুলে ধরে, যা দেখে মনে হতে পারে মার্কিন প্রেসিডেন্ট donald trump এর প্রশাসনকে অস্বস্তিতে ফেলতে পরিকল্পিতভাবে সব সাজানো হয়েছিল। কিন্তু আসলে কি তাই? এ বিষয়ে অভিমত জানিয়েছেন ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও বর্তমানে দেশটির লোকসভার কংগ্রেস দলীয় এমপি শশী থারুর। তিনি বলেন, এই রাজনৈতিক প্রদর্শনীর আড়ালে লুকিয়ে আছে আরও জটিল বাস্তবতা। সেই বাস্তবতাকে ভারতের অত্যন্ত সতর্কতা ও সুস্পষ্ট কৌশলের সঙ্গে মোকাবেলা করা জরুরি। মোদির চীন সফর ছিল এক ধরনের কূটনৈতিক পুনর্মিলনের ইঙ্গিতবাহী বার্তা। দুই নেতার হাত মেলানোর ছবি দেখে মনে হতে পারে ভারত-চীন সম্পর্ক নতুন এক শান্তিপূর্ণ অধ্যায়ে প্রবেশ করছে। আসলেই কি তাই? থারুর মতে আশাবাদী হওয়ার মতো কারণ খুব বেশি নেই। ১৯৫০-এর দশক থেকেই বারবার চীনের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের চেষ্টা করেছে ভারত, কিন্তু প্রতিবারই শেষ হয়েছে হতাশা কিংবা প্রতারণায়। ১৯৬২ সালের যুদ্ধে যখন চীনা বাহিনী হিমালয় সীমান্তে একযোগে আক্রমণ চালায়, সেটি দুই দেশের প্রাথমিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে সম্পূর্ণভাবে ভেঙে দেয়। ১৯৮০-র দশকের শেষ দিকে ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর উদ্যোগে সম্পর্ক কিছুটা স্থিতিশীল হয়, কিন্তু গত এক দশকে ভারত-চীন সম্পর্ক আবারও উত্তেজনায় ভরে ওঠে। ২০১৩ সালের দেপসাং, ২০১৪ সালের চুমার, ২০১৭ সালের দোকলাম এবং ২০২০ সালের গালওয়ানের সংঘর্ষ সবই দেখিয়েছে সীমান্তে শান্তি এখনও অধরাই। এসব সংঘর্ষে দুই দেশের সেনারাও নিহত হয়েছেন। আজও হিমালয়ের বরাবর যে সীমান্ত রেখা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নামে পরিচিত, তা নিয়ে বিরোধ রয়ে গেছে। ভারত-চীন সম্পর্কের আরেকটি বড় বৈশিষ্ট্য হল অর্থনৈতিক বৈষম্য। চীনের সঙ্গে ভারতের বাণিজ্য ঘাটতি প্রায় ১০০ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এতে স্পষ্ট হয় চীনা পণ্যের উপর ভারত ব্যাপকভাবে নির্ভরশীল। ইলেকট্রনিক সরঞ্জাম ও ওষুধ উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক উপাদান থেকে শুরু করে বিরল খনিজ পদার্থ সব ক্ষেত্রেই ভারত চীনের উপর আমদানি নির্ভর। দ্বিপক্ষীয় এসব মতবিরোধ ছাড়াও আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কেও দুই দেশের দৃষ্টিভঙ্গি ভিন্ন। চীন এখন বিশ্ব ব্যবস্থার বিকল্প কাঠামো গড়ে তুলতে চায়। এসসিও সম্মেলনে xi jinping কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থনীতি ও অবকাঠামো খাতে এমন কিছু উদ্যোগের কথা বলেন যা পশ্চিমা প্রতিষ্ঠানের উপর নির্ভরতা কমাবে। বর্তমানে পশ্চিমা নিষেধাজ্ঞায় বিচ্ছিন্ন হয়ে পড়া রাশিয়ার জন্য এটি এক ধরনের ভূরাজনৈতিক লাইফলাইন। কিন্তু ভারতের দৃষ্টিতে এসসিও কেবল আঞ্চলিক সহযোগিতার একটি মঞ্চ, যেখানে ভারত তার কৌশলগত স্বাধীনতা প্রদর্শন করে।
থারুর মতে, ভারত মোটেই যুক্তরাষ্ট্রের সঙ্গে তার দীর্ঘমেয়াদী সম্পর্ক পরিত্যাগ করতে চায় না। ভারতের কূটনৈতিক মহল মাঝে মধ্যে চীনের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের সম্ভাবনাকে অতিমূল্যায়ন করেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের স্থায়িত্বকে বারবার অবমূল্যায়ন করেছে। এর কারণ হিসেবে শশী থারুর বলেন, যুক্তরাষ্ট্র চীনের মতো নয়, অর্থাৎ তারা ভারতের ভূখণ্ড দখল করে রাখে না, পাকিস্তানকে যুদ্ধের সময় গোয়েন্দা বা সামরিক সহায়তা দেয় না কিংবা এশিয়ার সীমান্ত পুনর্নির্ধারণের চেষ্টা করে না। বরং গত 2 দশকে ভারত ও যুক্তরাষ্ট্র ধীরে ধীরে এক কৌশলগত অংশীদারি গড়ে তুলেছে। এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা সহযোগিতা, গোয়েন্দা তথ্য বিনিময়, সন্ত্রাস বিরোধী উদ্যোগ এবং সামুদ্রিক নিরাপত্তা। যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও জাপানের সঙ্গে কোয়াডে ভারত অংশ নিয়ে দেখিয়েছে তারা যৌথভাবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে এক স্থিতিশীল শক্তির ভারসাম্য বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে এই সম্পর্ক সম্পূর্ণ নিখুঁত নয়। সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে বাণিজ্যিক টানাপোড়েন দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা ভারতকে চীন ও রাশিয়ার সঙ্গে একই শ্রেণীতে ফেলেছে। তারা ভারতকে ব্যাড অ্যাক্টর বা বিশ্ব বাণিজ্যের খারাপ খেলোয়াড় বলে আখ্যায়িত করেছে। তাছাড়া প্রেসিডেন্ট donald trump এর প্রশাসন ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপ করেছে। তবু এই দ্বিপক্ষীয় বাণিজ্য বিরোধ আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য এবং বর্তমানে এমন আলোচনাই চলছে। পরিশেষে থারুর অভিমত, চীনের সঙ্গে উত্তেজনা এড়ানোর মানে যেন মিথ্যা বন্ধুত্বের ভ্রমে জড়িয়ে পড়া না হয়। আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে দৃঢ়ভাবে আলোচনা করার অর্থ যেন না হয় এমন কোনো বিরোধ সৃষ্টি করা যা পারস্পরিক সহযোগিতার কাঠামোগত ক্ষেত্রগুলোয় বিঘ্ন ঘটায়।